নমস্কার দর্শক বন্ধু, ইতিকথা চ্যানেলে আমি জগন্নাথ আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। প্রাচীন ভারতের ইতিহাস, পাল বংশ, যা Ugc NET, WB SET, SLST, Madrasah all competitive পরীক্ষার জন্য খুবই উপযোগী। মোস্ট পনেরোটি এমসিকিউ রয়েছে। চেষ্টা করেছি নতুন নতুন কিছু কোশ্চেন নিয়ে আসার। তো শুরু করছি, কথা না বাড়িয়ে ভিডিওটি মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু দেখবেন। আজকের প্রথম কোশ্চেন, প্রাচীন ভারতে পাল বংশের উৎপত্তি দাসকুল থেকে, এটি জানতে পারি কোথা থেকে? অপশান এ রয়েছে Komilli lake, option B Haraprasad Shastri, option C Arya Manjushri Mulkalpa, option D Ramcharit. এর সঠিক অ্যান্সার অপশন সি আর্য মঞ্জুশ্রী মূল কল্প গ্রন্থ থেকে। ওকে, নেক্সট দেখব দু নম্বর প্রশ্ন, পাল বংশের রাজারা হীন ক্ষত্রিয়, জানতে পারি কোথা থেকে? অপশন এ রয়েছে তারাচাঁদের বিবরণ, option B Khalimpur lake, option C রয়েছে রামচরিত, অপশন ডি ব্যাসপুরাণ। এর সঠিক অ্যান্সার অপশন ডি ব্যাসপুরাণ। তো ছোট্ট করে বলে রাখি, কমন কোশ্চেন যেগুলো আপনারা সচরাচর ইউটিউব ভিডিও থেকে পেয়ে থাকেন সেই ধরনের কোশ্চেন আমি রাখছি না, একটু নতুনত্ব রাখার চেষ্টা করছি যাতে আপনাদের সময় নষ্ট না হয়। তো চলুন তিন নম্বর প্রশ্নের দিকে যাচ্ছি। বাংলায় মাৎসন্যায়ের পতন আমরা জানতে পারি কোথা থেকে? অপশান এ রয়েছে Badalpur lake, option B Bhagalpur lake, option C Khalimpur lake, option D Ankara lake. Lake হবে, লিক হয়ে গেছে, লেক। তিন নম্বর প্রশ্নের সঠিক answer option C Khalimpur lake. তবে বলে রাখি এটি মালদায় রয়েছে, নোটেশন করে নেবেন, মালদা জেলা। এবং এই লেকটি ছিল ধর্মপালের, ধর্মপাল। ওকে, ধর্মপাল। নেক্সট দেখব চার নম্বর প্রশ্ন, রুহমা কোন পাল রাজার নাম? অপশান এ রয়েছে Mahendrapala, option B Devapala, option C Dharmapala, option D Palaspal. এর সঠিক অ্যান্সার অপশন সি ধর্মপাল। এই নামটি দিয়েছেন বিদেশ যাত্রী সুলেমান, সুলেমান। ওকে, পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বর, পাল বংশের দ্বিতীয় সংস্থাপক কাকে বলা হয়? অপশান এ রয়েছে Vigrahapala, option B Rampal, option C Dharmapala, option D Mahipal প্রথম। পাল বংশের প্রতিষ্ঠাতা আমরা জানি গোপাল, কিন্তু দ্বিতীয় সংস্থাপক বা দ্বিতীয় প্রতিষ্ঠাতা কে? এর সঠিক অ্যান্সার অপশন ডি মহিপাল প্রথম। তার রাজত্বকালটা বলে দিচ্ছি, একটু নোটেশন করবেন, নশো অষ্টআশি থেকে হাজার আটত্রিশ।
ওকে, পরবর্তী প্রশ্ন ছ নম্বর, দেখতেই পাচ্ছেন দেবপালের পুত্র ছিলেন মহেন্দ্রপাল, এর উল্লেখ আমরা পাই কোথা থেকে? এটি ইউজিসি নেট পিআইকিউতে এসেছিল। অপশান এ রয়েছে Ankara lake, option B Bangarh lake, option C Amagachhi lake, option D Bhagalpur lake. এর সঠিক answer option A Ankara lake. Next দেখব সাত নম্বর প্রশ্ন, কোন পাল রাজা শৈব ছিলেন? পাল রাজারা বেশিরভাগ প্রায় সবাই বৌদ্ধ ধর্মের মানুষ ছিলেন, কিন্তু কোন পাল রাজা ব্যতিক্রম হিসাবে শৈব ছিলেন? রাজ্যপাল, গোপাল দ্বিতীয়, বিগ্রহপাল, নারায়ণ পাল। এর সঠিক answer option D Narayan Pal. Okay, পরবর্তী প্রশ্ন আট নম্বর, ধর্মপাল কোন রাজবংশের কন্যার সঙ্গে বিয়ে করেছিলেন? গুর্জর প্রতিহার, চোল, রাষ্ট্রকূট, পাণ্ড্য। এর সঠিক অ্যান্সার অপশন সি রাষ্ট্রকূট। তবে বলে রাখি তার স্ত্রীর নাম ছিল রত্না দেবী, রত্না দেবী, রত্না দেবী এবং এটি আমরা জানতে পারি মুঙ্গের লেক থেকে, দেবপালের মুঙ্গের লেক, দেবপালের দেবপালের মুঙ্গের লেক থেকে। ওকে, পরবর্তী প্রশ্ন ন নম্বর, রাজত্রয়চাধিপতি অর্থাৎ তিন রাজার অধিপতি এই উপাধিটি কোন পাল রাজা ধারণ করে? অপশন এ রয়েছে Dharmapala, option B Devapala, option C Mahipal প্রথম, অপশন ডি রামপাল। এর সঠিক অ্যান্সার অপশন এ ধর্মপাল। তবে বলে রাখি এই উপাধিটি আরও দুইজন রাজা গ্রহণ করেছিল, তাদের নাম হচ্ছে গোবিন্দচন্দ্র, গোবিন্দচন্দ্র এবং লক্ষ্মীকর্ণ, লক্ষ্মী কর্ণ। ওকে, পরবর্তী প্রশ্ন দশ নম্বর প্রশ্ন, কোন পাল রাজার সভাতে হরিভদ্র নামক বিদ্বান থাকতেন? দেবপাল, ধর্মপাল, নারায়ণ পাল, মহেন্দ্রপাল। এর সঠিক অ্যান্সার অপশন বি ধর্মপাল। তো বলে রাখি এই হরিভদ্র বিদ্বানের পুস্তকটির নাম অষ্ট অষ্টসহ স্ত্রীকা স্ত্রীকা প্রজ্ঞা, বানানটা একটু খেয়াল করবেন, প্রজ্ঞা পারমিতা, পারমিতা তার এই পুস্তকটির নাম। আরেকবার বলে দিচ্ছি, অষ্টসহস্রিকা প্রজ্ঞা পারমিতা। ওকে, পরবর্তী প্রশ্ন এগারো নম্বর, বৌদ্ধ ধর্মের পুনর্স্থাপক কোন পাল রাজাকে বলা হয়? Option A Dharmapala, option B Narayan Pal, option C Mahipal, option D Devapala. এর সঠিক অ্যান্সার অপশন ডি দেবপাল। জানতে পারি লামা তারানাথের বিবরণ থেকে, তারানাথ, এই তারানাথের বিবরণ থেকে জানতে পারি। তবে বলে রাখি, যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো বারো নম্বর প্রশ্নের দিকে যাচ্ছি। কোন পাল রাজা হুনদেরকে হারিয়েছিলেন? Option A Rampal, option B Mahipal, option C Devapala, option D Vigrahapala. এর সঠিক অ্যান্সার অপশন সি দেবপাল। তো বলে রাখি, এটি আমরা জানতে পারি সোর্স বাদল অভিলেখ থেকে, বাদল অভিলেখ থেকে, যেটি নারায়ণ পালের, নারায়ণ পালের বাদল অভিলেখ, নারায়ণ পাল, নারায়ণ পাল। ওকে, পরবর্তী প্রশ্ন তেরো নম্বর, সুরপাল মগধ প্রদেশে শাসন করছিল, জানতে পারি কোথা থেকে? Badal lake, Amagachhi lake, Muzaffarpur lake, Bangarh lake. এর সঠিক অ্যান্সার অপশন এ বাদল লেক। তবে বলে রাখি, দেবপালের মৃত্যুর পর দেবপালের মৃত্যুর পর পাল সাম্রাজ্য দুই ভাগে ভাগ হয়ে যায়। একদিকে ছিল সুরপাল, অন্যদিকে ছিল বিগ্রহপাল প্রথম। অর্থাৎ সুরপাল তিনি ছিলেন মগধ প্রদেশের শাসক, দেবপালের মৃত্যুর পর বিভাজনটা হয়েছিল। ওকে, নেক্সট দেখব চোদ্দ নম্বর প্রশ্ন, কোন পাল রাজার আমলে রাষ্ট্রকূট রাজাদের সঙ্গে মৈত্রী সম্বন্ধ হয়? অপশন এ রয়েছে মহিপাল প্রথম, option B Gobindapal, option C Vigrahapala দ্বিতীয়, অপশন ডি রাজ্যপাল। এর সঠিক অ্যান্সার অপশন ডি রাজ্যপাল। তবে বলে রাখি, রাষ্ট্রকূট রাজ তুঙ্গদেবের কন্যা ভাগ্যদেবীর সঙ্গে তার বিয়ে হয়েছিল। ভাগ্যদেবী, তুঙ্গদেবের কন্যা ভাগ্যদেবীর সাথে রাজ্যপালের বিবাহর মাধ্যমে পাল রাষ্ট্রকূট সম্পর্ক ভালো হয়েছিল বা মৈত্রী সম্বন্ধ হয়েছিল। নেক্সট দেখব পনেরো নম্বর প্রশ্ন, পাল বংশের গৌরবের পুনর্স্থাপক কাকে বলা হয়? অপশান এ রয়েছে মহিপাল প্রথম, অপশান বি বিগ্রহপাল দ্বিতীয়, option C Rajyapal, option D Gopal দ্বিতীয়। এর সঠিক অ্যান্সার মহিপাল প্রথম। এবং আজকের কুইজ কোশ্চেন, এর অ্যান্সার আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। কোশ্চেনটা আমি পড়ছি, কোন পাল রাজা বিহারের মুঙ্গেরে রাজধানী করেন এবং মোগল আমলের শেষের দিকে, অর্থাৎ ঔপনিবেশিক ইংরেজদের সময় আধুনিক ভারতের যে টপিকটি রয়েছে, কোন বাংলার নবাব বিহারের মুঙ্গেরে রাজধানী করেছিল? এই দুটো কোশ্চেনের অ্যান্সার আপনারা জানাবেন কমেন্ট বক্সে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, আপনাদের মতামত ফিডব্যাক কমেন্ট বক্সে জানাবেন। পড়াশোনা চালিয়ে যান, দেখতে থাকুন ইতিকথা। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।